আসসালামু আলাইকুম, আমরা কুমিল্লা মধু শপ থেকে বলছি। দেখতে পাচ্ছেন মধুর চাক কীভাবে সংগ্রহ করা হচ্ছে। sundarban সহ বাংলাদেশের বিভিন্ন পাহাড়ি অঞ্চল থেকে আমরা এই খাঁটি মধুগুলা সংগ্রহ করে থাকি। তো যারাই খাঁটি মধু খুঁজছেন, আর মধু হচ্ছে সকল রোগের জন্য শিফা, সূরা নিসাতে বর্ণিত হয়েছে। আর নিয়মিত যারা মধু সেবন করে তারা সকল রোগ থেকে মুক্তি পেতে পারে। এই জন্য ঘরে 1 কেজি মধু রাখা, খাঁটি মধু রাখা অত্যন্ত জরুরি। আর এটি শরীরের শক্তিকে বাড়াতে খুব ভালোভাবে কার্যকরী। তো আর দেরি না করে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই 1 কেজি মধু অর্ডার করে দেবেন। আর আমাদের এমন ইন্টারেস্টিং মধুর চাক কাটার ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, নাহলে এমন ভিডিও আপনার সামনে আসবে না। এ হচ্ছে আমাদের ভিডিওগুলা। তো দেখতে থাকেন কীভাবে চাক থেকে মধু সংগ্রহ করা, একের পর এক আমরা চাক থেকে মধু সংগ্রহ করি। নিজস্ব মল টিম সাথে রেখে sundarban সব বাংলাদেশের পাহাড়ি অঞ্চল থেকে এইভাবে চাকগুলা কাটা হয়। এখানে বিশাল বড় একটি চাক, এই চাকটা দেখেন মৌমাছিগুলো কীভাবে বসে আছে, এখনও যায়নি। তো খাঁটি মধু যারা খুঁজছেন অবশ্যই আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে নক দিয়ে আমাদের থেকে মধু সংগ্রহ করবেন। আলহামদুলিল্লাহ আমরা ভেজালে বিশ্বাসী না, আমরা হারাম খেতে চাই না, আমরা চাই আপনাদের দরজায় কীভাবে আমাদের খাঁটি মধুটা পৌঁছানো যায়। প্রতিদিন এত এত মধু আমরা সংগ্রহ করি, এগুলো আপনাদের জন্যই করি। অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনার পরিচিত কারো মধু লাগলে অবশ্যই পরিচয় দিয়ে সহযোগিতা করবেন, যেন উনি আমাদের থেকে মধুটা সংগ্রহ করতে পারে।